চেয়ারম্যান জি এম কাদের দ্বাদশ সংসদ নির্বাচনে মনোনয়ন কমিটি বাণিজ্য করে জাতীয় পার্টিকে ধ্বংস করেছেন। তার স্বেচ্ছাচারিতা ও স্বজনপ্রীতির কারণে দলে পরিবারতন্ত্র চলছে, এমন অভিযোগ করেছেন জাতীয় পার্টির অব্যাহতি পাওয়া নেতারা। সকালে রাজধানীর গুলশানে এক সম্মেলনে তারা বলেন, রাজনীতির মাঠে সারা দেশে আবারও ঘুরে দাঁড়াবে জাতীয় পার্টি, আর বিভাজন থেকে ঐক্যবদ্ধ হতেই এ কাউন্সিল। দলটির বর্তমান চেয়ারম্যান জি এম কাদেরের বিরুদ্ধে আদালতের নিষেধাজ্ঞা জারি থাকায় তাকে বাদ দিয়েই কাউন্সিল করছে দলটি থেকে অব্যাহতি পাওয়া নেতারা।
আমি দাবি নিয়ে বলছি, আপনারা একত্রিত থাকুন। আমরা সারা বাংলাদেশকে জাতীয় পার্টি নেতা কমিটিকে সুসংগঠিত করে আবারও জাতীয় পার্টিকে বাংলাদেশে একটি ডিসাইডিং ফ্যাক্টর হিসাবে গড়ে তুলব।
আজকে সঠিক সময় এই নেতারা আজকে এখানে দায়িত্ব নিয়েছে এরশাদের ভালোবাসার জন্য, জনগণের ভালোবাসার জন্য।
যে পার্টি থেমে যাচ্ছে, পার্টি টুকরো টুকরো হচ্ছে, পার্টির মধ্যে অনৈক্য হচ্ছে এবং যারা মূল দায়িত্বে তারা সেই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে।
হানি ট্র্যাপের ভিডিও ধারণের সময় গাজীপুরের চান্দনা চৌরাস্তায় নির্মমভাবে খুন করা হয় সাংবাদিক তুহিনকে। সকালে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানায় আইন শৃঙ্খলা বাহিনী। এদিকে এ হত্যা মামলায় এখন পর্যন্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে হত্যার সাথে জড়িত থাকার কথা স্বীকারও করেছে অভিযুক্তরা। হত্যাকাণ্ডের পর থেকে ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। মদতদাতাকে আইনের আওতায় আনার পাশাপাশি কঠোর বিচারের দাবি সংবাদকর্মীদের।
গাজীপুরের চন্দ্রনা চৌরাস্তার মতো কর্মব্যস্ত ও লোক সমাগমে ভরপুর এলাকায় জনসমুখে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে। হানি ট্র্যাপের ভিডিও ধারণই কাল হয় তুহিনের জন্য। ঘটনার প্রায় তিরিশ ঘণ্টা পর পুলিশ ও র্যাবের যৌথ অভিযানে হত্যা মামলার আসামি কেটু মিজান ও তার স্ত্রী গোলাপি সহ স্বাধীন, আলামিন, ফয়সাল হোসেন, সুমন এবং শাহজালালকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা বাহিনী। সিসি ক্যামেরার ফুটেজে চিহ্নিত আরেক আসামি আরমানকে গ্রেপ্তারে অভিযান চলছে। জিজ্ঞাসাবাদে হত্যায় জড়িত থাকার কথা স্বীকার করেছে তারা।
টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, গোলাপির যে সহচর আরও ছয় সাতজন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে।
এই ঘটনার সাথে জড়িত স্বাধীন অন্যতম আসামি এবং আমরা আমরা ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে।
সম্প্রতি চন্দ্রনা চৌরাস্তা ও আশেপাশের এলাকায় চুরি, ছিনতাইসহ সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়ে গেছে। অভিযোগ আছে, এসব বন্ধে কার্যকর পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। সাংবাদিক তুহিন হত্যার সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবি সংবাদকর্মীদের।
তারা মনে করে যে তারা যে কোনো কাজ করে পার পেয়ে যাবে। এই পার পেয়ে যাওয়ার পিছনে যারা মদতদাতা, তাদেরকেও প্রশাসনের আইনের আওতায় আনতে হবে।
এটা অত্যন্ত বর্বর একটি ঘটনা। সাংবাদিকতার ইতিহাসে, সংবাদপত্রের ইতিহাসে এই ধরনের একটি কলঙ্কজনক অধ্যায় আমি মনে করি।
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে প্রশাসনের তৎপরতা অব্যাহত রাখার দাবি স্থানীয়দের। D B C news desk.
গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন বিভিন্ন জেলার সংবাদকর্মীরা। এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত গ্রেপ্তারের দাবি জানান। সকালে বরগুনা প্রেস ক্লাব চত্বরে মফস্বল সাংবাদিক বরগুনা, বরগুনা জেলা শাখা ও সাংবাদিক নির্যাতন প্রতিরোধ কমিটির ব্যানারে এই কর্মসূচি পালন করেন সংবাদকর্মীরা। এ সময় সিসিটিভি ফুটেজে চিহ্নিত সন্ত্রাসীদের অবিলম্বে বিচারের দাবি জানানো হয়। কিশোরগঞ্জের ভৈরবে ঢাকা সিলেট মহাসড়কে বিক্ষোভ করেন সাংবাদিকরা। এ সময় সমাবেশে বক্তারা বলেন, একজন সাংবাদিককে এভাবে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা শুধু গণমাধ্যম নয়, গোটা সমাজের জন্য বড় ধরনের হুমকি। অন্যদিকে ফরিদপুর প্রেস ক্লাবের সামনে মানববন্ধনে বিক্ষোভকারীরা জানান, সাংবাদিক নির্যাতন হত্যার ঘটনা একের পর এক ঘটছে, কিন্তু বিচার না হওয়ায় অপরাধীরা আরও বেপরোয়া হয়ে উঠছে। এছাড়া লালমনিরহাট, চাঁদপুর, সুনামগঞ্জ, মুন্সিগঞ্জ ও রাজশাহী বিশ্ববিদ্যালয় তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যায় জড়িতদের শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তিন দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে ব্লকেড কর্মসূচি চলছে বরিশালে। বেলা বারোটায় বরিশালবাসীর ব্যানারে নগরীর নথুল্লাবাদ কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় এ কর্মসূচি শুরু হয়। এ সময় তারা শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ দেশের সরকারি হাসপাতালের অব্যবস্থাপনার চিত্র তুলে ধরেন। বক্তারা জানান, শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিতে গেলে পদে পদে হয়রানির শিকার হতে হয়। হাসপাতালের অবকাঠামো, দক্ষ জনবল, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধ সরবরাহ সহ সর্বক্ষেত্রে মানুষ ভোগান্তির শিকার হচ্ছে। যুক্তরাষ্ট্রের জর্জিয়ার আটলান্টায় এমোরি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে গুলিতে নিহত হয়েছেন এক পুলিশ সদস্য। এ সময় পুলিশের গুলিতে নিহত হন সন্দেহভাজন বন্দুকধারী। নিউ ইয়র্ক শহরের টাইমস স্কোয়ারেও বন্দুক হামলা হয়েছে। এতে গুরুতর আহত হয়েছেন অন্তত তিনজন। স্থানীয় সময় শুক্রবার রাতে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই আটক করা হয়েছে সন্দেহভাজন এক ব্যক্তিকে। এখনও তার পরিচয় প্রকাশ করেনি স্থানীয় পুলিশ। তবে কি কারণে হামলা তা এখনও জানা যায়নি। এ ঘটনার পর জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এরই মধ্যে টাইমস স্কোয়ারের আশেপাশে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। গাজায় সামরিক অভিযান চালানোর পাশাপাশি খাদ্য ও ত্রাণ সামগ্রীর প্রবেশও সীমিত করেছে ইসরায়েল। ফলে দুর্ভিক্ষ পরিস্থিতি দেখা দিয়েছে উপত্যকাটিতে। অনাহার, অপুষ্টিতে এ পর্যন্ত মৃত্যু হয়েছে অন্তত দুইশো জনের। এদের মধ্যে ছিয়ানব্বই জনই শিশু। খাদ্য ও ত্রাণ নিতে আসা ফিলিস্তিনিদেরও নির্বিচারে গুলি করছে ইসরায়েলি সেনারা।
ইসরায়েলের চলমান অবরোধকে কেন্দ্র করে গাজায় চলছে মানবসৃষ্ট দুর্ভিক্ষ। গাজায় খাদ্য সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী শিশুরা।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাব বলছে, গাজায় পাঁচ বছরের কম বয়সী প্রায় বারো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। আর চলতি বছরের শুরু থেকে অনাহারে মৃত্যু হয়েছে নিরানব্বই ফিলিস্তিনির, যাদের মধ্যে পঁয়ত্রিশ জনই শিশু। শিশুদের দীর্ঘস্থায়ী অপুষ্টি নিয়ে সতর্ক করে জাতিসংঘ বলছে, গাজায় পাঁচ বছরের নিচের দুই লাখ নব্বই হাজারের মধ্যে মাত্র আট হাজার সাতশো শিশুকে প্রয়োজনীয় খাবার ও পুষ্টি উপকরণ সরবরাহ করা সম্ভব হয়েছে। ইউনিসেফের হালনাগাদ তথ্য অনুযায়ী জুনের চেয়ে জুলাই মাসে গাজায় অপুষ্টিতে আক্রান্ত হয়ে চিকিৎসার জন্য ভর্তি শিশুর সংখ্যা দ্বিগুণ হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে বাইশ মাসের ইসরায়েলি আগ্রাসনে অনাহারে প্রাণ গেছে প্রায় দুইশো জনের। ত্রাণ সংগ্রহ করতে যাওয়া ফিলিস্তিনিদেরও নির্বিচারে হত্যা করছে ইসরায়েলি বাহিনী। তীব্র ক্ষুধায় ত্রাণ নিতে গিয়ে উপত্যকাটিতে এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে এক হাজার সাতশো বাহাত্তর ফিলিস্তিনি। Nazmus Sakib Sami, D B C news desk.
বৈরী আবহাওয়ায় মাসব্যাপী বৃষ্টি, বন্যা ও ভূমিধসের কবলে ভারত। উত্তরপ্রদেশের দশটি শহরের উপর দিয়ে এখনও বয়ে যাচ্ছে বন্যার পানি, ক্ষতিগ্রস্ত লাখো বাসিন্দা। আর রাতভর বৃষ্টিতে জলাবদ্ধ রাজধানী দিল্লির জনজীবন। এদিকে ভয়াবহ দাবানলের কবলে ইউরোপের তিন দেশ ইতালি, স্পেন ও গ্রিস। অগ্ন্যুৎপাত নয়, দাবানল দেখা দিয়েছে মাউন্ট ভিসুভিয়াসেও।
শনিবার রাতভর মুষলধারে বৃষ্টিতে জলমগ্ন ভারতের রাজধানী দিল্লি। ব্যাহত হচ্ছে যান চলাচল, দুর্ভোগ পোহাতে হচ্ছে বাসিন্দাদের। একই সাথে বিলম্বিত হয়েছে বিমান চলাচল। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, আগামী কয়েকদিন পুরো দিল্লি জুড়ে অব্যাহত থাকবে ভারী বৃষ্টিসহ বজ্রপাত। জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। এছাড়া সপ্তাহব্যাপী বৃষ্টিতে আকস্মিক বন্যার কবলে উত্তরপ্রদেশের লখনৌ সহ দশটি শহর। ক্ষতিগ্রস্ত চব্বিশ জেলার বারোশোরও বেশি গ্রাম। বন্ধ রয়েছে বেশ কয়েকটি স্কুল। বন্যার পানিতে তলিয়ে গেছে বাড়িঘরসহ শত শত একর ফসলি জমি। এদিকে শুক্রবার ভারী বর্ষণে আকস্মিক বন্যার কবলে চীনের উত্তর পশ্চিমাঞ্চলীয় গানসু প্রদেশের ইউঝং কাউন্টি। কোথাও কোথাও দেখা দিয়েছে ভূমিধস। সাময়িকভাবে বন্ধ করা হয়েছে পর্যটন এলাকাগুলো। এছাড়া রাতভর পাঁচশো মিলিমিটার বর্ষণে তলিয়ে গেছে জাপানের কিউশু দ্বীপের কিরিশিমা শহর। ভূমিধসে ভেঙে গেছে কয়েকটি বাড়ি। চলছে উদ্ধার কার্যক্রম। এশিয়ার কয়েকটি দেশ যখন বন্যায় দুর্গত, ইউরোপের কোথাও কোথাও তখন দাবানলের আগুন। দাবানলে পুড়ছে গ্রিসের এথেন্সের দক্ষিণ পূর্ব কেরাত শহরে বাড়িঘরসহ শত শত একরের কৃষি জমি। কর্তৃপক্ষ বলছে, শুষ্ক আবহাওয়া ও শক্তিশালী বাতাসের কারণে দ্রুত ছড়িয়ে পড়ছে দাবানল। সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঞ্চলটির অলিভিয়া বন সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের।
ইতালির মাউন্ট ভিসুভিয়াস পর্বতে দেখা দিয়েছে দাবানল। এছাড়া টানা কয়েকদিনের দাবানলে পুড়ে গেছে ক্যাম্পানিয়া অঞ্চলের দুই হাজারেরও বেশি জমি। আগুন নেভাতে কাজ করছে এক হাজারেরও বেশি দমকল কর্মী। একই সাথে দাবানলে ক্ষতিগ্রস্ত স্পেনের সান বার্তোলোমে দি পেনারেস অঞ্চল চলছে উদ্ধার কাজ। Hasna Akter, D B C news desk.
মিরপুরে কিছুক্ষণ পর শুরু হবে বিসিবির সভা, সেখানে আছেন সহকর্মী মোহাম্মদ নাজিম। সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি সেখানে। নাজিম, বিসিবির সভায় মূল এজেন্ডা কি থাকবে এবং সেখান থেকে কি কি সিদ্ধান্ত আসতে পারে জানাবেন।
সামিয়া, যেই কয়েকটা এজেন্ডার কথা আসলে বলা হচ্ছে সেটা হচ্ছে আপনার দুদকের যে তদন্ত রিপোর্ট আছে সেই রিপোর্টটা নিয়ে কিন্তু পর্যালোচনা করা হবে এবং পাশাপাশি যে বিসিবির যে লিগ্যাল টিম আছে তার কাছে কিন্তু তদন্ত রিপোর্টটা পাঠানো হয়েছিল এবং সেখান থেকেই যে পরবর্তীতে যে একটা সিদ্ধান্ত কিংবা যেটা আসবে তা নিয়ে কিন্তু পরিচালকরা কথাবার্তা বলবেন এবং পরবর্তীতে সেটা নিয়ে কিন্তু আনুষ্ঠানিক একটা বিবৃতি দেওয়ার কথা রয়েছে। পাশাপাশি যদি বলি বিপিএল এর কনসোর্টিয়াম ঠিক করা হবে, যে বিপিএল এর যে ইভেন্ট ফার্ম যেটা হচ্ছে যে আপনার বিপিএল আয়োজনের ক্ষেত্রে পাঁচটা প্রতিষ্ঠান তারা অংশ কিংবা আগ্রহ দেখিয়েছিল, তো সেই জায়গাটাতে আসলে শর্টলিস্ট করে তিনটা প্রতিষ্ঠানকে নিয়ে বেছে নেওয়া হয়েছে এবং পরবর্তীতে কে হবে আসলে বিপিএল এর যে আয়োজন আয়োজক সংস্থা, তো সেটা কিন্তু আজকে নির্ধারণ করা হবে এবং পরবর্তীতে জানানো হবে যে বিপিএল আসলে কাদের ধারা আয়োজিত হবে পরবর্তীতে। এবং পাশাপাশি যদি বলা হচ্ছে যে বাংলাদেশ নেদারল্যান্ড সিরিজ সামনে যে আপনার কিছুদিন পরে শুরু হবে টি টোয়েন্টি সিরিজটা, তো সেই জায়গাটাতে আসলে সুষ্ঠুভাবে কিংবা যেভাবে নিরাপত্তার বিষয়গুলো যে ঠিকঠাক মতো পালন করা হবে কিনা কিংবা সুষ্ঠুভাবে আয়োজন করার ক্ষেত্রে কিছু যে কর্মপরিকল্পনা থাকবে সে কর্মপরিকল্পনাগুলো কিন্তু নির্ধারণ করা হবে। তো সেসব বিষয়ে আজকে আপনার সভাতে এইসব বিষয়ে আলোচনা করা এবং পাশাপাশি যদি আরো কিছু একটা কথা বলি সেটা হচ্ছে যে আপনার ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্ট কিংবা এনসিএল টুর্নামেন্ট কিংবা পাশাপাশি যে ক্রিকেট কাঠামো এসব বিষয় নিয়ে কিন্তু আলোচনা হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় সেটা হচ্ছে যে আপনার মিরপুরে যে কিউরেটর আছেন, সাবেক কিউরেটর হয়ে যাবেন কিছুদিন পরে সম্ভবত, কারণ তাকে তার সাথে যদি এক বছরের চুক্তি বাড়ানোর কথা ছিল গামিনী ডি সিলভা, তার সাথে কিন্তু আসলে চুক্তি বাড়ানোর পরও কিন্তু তাকে আসলে সেই পদ থেকে কিন্তু সরিয়ে দেওয়ার একটা কথা গুঞ্জন শোনা যাচ্ছে, কারণ তার জায়গায় কিন্তু আপনার প্রধান হিসেবে টনি হেমিংকে নিয়ে আসা হচ্ছে এবং তিনি কিন্তু আসলে বাংলাদেশের যে আন্তর্জাতিক বেশ কয়েকটি ভেন্যু আছে তিনি কিন্তু তার তদারকিতে থাকবে এবং তিনি কিন্তু পরবর্তীতে সবকিছু তত্ত্বাবধান করবেন এবং তার অধীনেই কিন্তু আপনার গামিনী ডি সিলভা কাজ করবেন। তো সেই জায়গাটাতে আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেই জায়গাটাতে আসলে আপনার এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কিন্তু আসার একটা অপেক্ষা আছে, কারণ আজকের গুরুত্বপূর্ণ সভাতে কিন্তু বেশ কয়েকটি আলোচনা হওয়ার কথা, কারণ আপনার চোদ্দটি বিষয় নিয়ে আলোচনা হবে এবং পরবর্তীতে সেসব বিষয় কিন্তু আপনার সমাধান কিংবা এই সমাধান বলতে গেলে আপনার বিবৃতিগুলো দেওয়া হবে। তো আমিনুল ইসলাম বুলবুল কিন্তু তিনি আছেন অস্ট্রেলিয়ায়, তিনি অনলাইনে যুক্ত হয়ে এইসব বিষয় কিন্তু সবকিছু নিয়ে কিন্তু তার সাথেও আলোচনা করা হবে, পরবর্তী সিদ্ধান্ত আসবে এবং আপনার সেখানে আমরা কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
নিশ্চয়ই নাজিম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।